সব শাড়ি ফাড়ি এখন ফেলে রাখো তো দেখি তোমার মেজবুদির তো খেয়ে দে কাজ নেই সাত সকালে কোথায় ঠাকুর দেবদের নাম করবে তা না সাজগোজ নিয়ে বসে তাও যদি জানতাম সাজলে একটু ভালো দেখো এই ছোট এটা কিন্তু তোমার আগের কথা পাড়ার সব মেয়ে বৌড়া আমায় বলেছে যে আমার তিন বৌদির মধ্যে মেজবুদি সবচেয়ে সেরা কথা সুন্দরী সাত সকালে আমার মুখ চুটিও না ঘুম থেকে উঠে মুখে একাদা রং মেখে রাখলে সবাইকেই আমার সুন্দর দেখা না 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 খোকনের দুধ গরম করতে যাও ঘুম থেকে উঠে দুধ না পেলে আবার কান্না কাটি শুরু করবে কারণ হ্যাঁ এনে দিচ্ছি কিন্তু তুমি একটু বোকাছ বোকা কেন তুমি আমার বোকামি কি দেখলে বোকামি মানে এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে তুমিও কোনো কাজ করো না মেজু কোনো কাজ করে না অথচ মেজু সময়টা কেন কাজে লাগিয়ে দেয় কাজ কাজ মানে তো ওখানে রং ভাষা ওখানেই তো তুমি ভুল করো ছোট মেজবদি সকালবেলা ঘুম থেকে উঠে থোড়াই মুখে রং লাগায় মাখে অন্য জিনিস অন্য জিনিস তবে আর বলছে কি তুমি আবার কাউকে বলবে না বলো মেজবদি আমাকে বারণ করে দিয়েছে আমি জানি ছোট আর বড় কিচ্ছু না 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 বলবো না তুমি বলো ঠিক তো মেজবদি গালি কি মাখে জানো কি মাখে দাঁড়াও দরজাটা বন্ধ করে আসি ঘুমতে থেকে ঘুরতে মেঝববদীর ঘরের বন্ধ করে কেন বসে থাকে জানো কেন এই আমি রোজ সকালবেলা মেজবদীকে একশো গ্রাম মুসুরির ডালের সঙ্গে দুআটি ধনেপাতা বেটে দিই আর সেটা না মেজবদী বেশ ভালো করে গালে মাখে তারপর ফ্রুটস ফুটে ফ্যান চালিয়ে ঘন্টা দেড়ের ধরে শুকোয় আর সেই সময় মেজবদি ঘাড় পর্যন্ত হেলায় না আরে কথা পর্যন্ত বলে না পাছে গালের চামড়া টান পড়ে যায় হুম ধনেপাতার মুসুর ডাল হ্যাঁ গো মেজবতি যখন এ প্রথম বউ হয়েছিল কি খসখসাই না ছিল গাল দুখানা তারপরে এই বছর দেরি ধরে মুসুরির ডাল আর ধনে পাতার কল্যাণে গাল দুখানা কি ফসসা আর তেলতেলে হয়েছে তোমার গাল দুখানা যেমন খসখসে যাই বাবা কখনো জন্য দুধটা গরম করে নিয়ে আসি এই শোনো হ্যাঁ আমাকে একটু মুসুর ডাল আর ধনে পাতা বেটে এনে দেবে মানে ছেলে দুধ গরম করবো তোমার জন্য মুসুরির ডাল বাটবো তারপর এটা কাটবো হ্যাঁ খাতে কত কাজ করবো ছোট বৌদি কোকুনের দুধ না দিলেও চলবে তুমি বরঞ্চ আমার জন্য একটু চুপি চুপি মুসুর ডালটা বেটে এনে দাও ঠিক আছে তা নাই দেবো কিন্তু ছেলে কাটলে তুমি সামলাবে ঝুড়ি দেখে সব না বাচ্চা কেন কি করছো কাল পিনা ঠিক রেখেছিলাম পাতলা করে মুসুর ডাল রেঁধে খাবো বলে একা ঠিক খাচ্ছি না গেল কথা সব সাত সকালে কালে সব কি ঘষছ বলছি খোকন যে কাজ শুনতে পাচ্ছ না আরে কি বলতে চাইছো তুমি কি সর্বনাশ কথা বলতে পারছো না কাল রাতে তো বেশ কথা বলতে পারছিলেন কি হলো আবার বস বস দেখি কোথায় অসুবিধা হচ্ছে ডাক্তার ডাকবো কি অসুবিধা হচ্ছে বলবি কি হয়েছে আমার কি থামাও তখন থেকে ইশারা করলাম সেই আমাকে কথা বলিয়ে দিলে কবি যে তোমার মতাই বুদ্ধি হবে আমাকে আবার নতুন করে শুরু করতে হবে কি শুরু করবে দেখছ না কি করছে দেখছি তো সেই তখন থেকে কি মাছছো সব গালে আস্তে বলো তোমার মেজো শুনে ফেললেই কি জানবে ওর গালের রং ফর্সা আর তেল তেলে গোপন রহস্যটা আমি জেনে ফেলেছি গোপন রহস্যটা তোমায় কে শিখিয়েছে শুনি মিনু হুম আমি তখনই আজ করেছি এটা তারই কম তুমি জানো বৌদিকে কিছু বলতে যে মুসুর আমি বাটা গালে মাখলে গালের ফর্সা হয় তো বৌধির জন্য জীবন অনেক কিছুই করলাম এবার দেখছি গামবুট পরে বনে বাজারে যেতে হবে চল চল তোকে কেন বনে যেতে হবে কেন তোমার গালের ওটা ফর্সা করা কাজ নয় এর জন্য পাতা লাগবে তা পাতা তো ধনী পাতার মতো বাজারে কিনতে পাওয়া যায় না বিচুটি পাতা পেতে হলে আমাকে ওই বন যেতে হবে কাল থেকে ওই ধনেপাতার পাতার বদলে গালে বিচুটি পাতা ঘষো তাহলে যদি কেলটে রঙটা খুলে গিয়ে একটু ফর্সা রং বেরোয়